নিরাপত্তা আর মানের কিছু হলে কিছু হলে ফাঁসি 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 চাই। খবরে আর মানের কিছু হলে দখলদারের বিরুদ্ধে ফাঁসি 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 চাই।
খুনিদের ফাঁসি চাই।
একটা দখলদারের বিরুদ্ধে ফাঁসি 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 চাই।
খুনিদের ফাঁসি চাই।
আর মানের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আর মানের কিছু হলে খুনিদের বিরুদ্ধে দখলদারের বিরুদ্ধে ফাঁসি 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 চাই। আরমানের কিছু হলে আরমানের নিরাপত্তা খুনিদের বিরুদ্ধে দখলদারের বিরুদ্ধে ফাঁসি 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 চাই।
জ্বলবে আগুন ঘরে ঘরে। দিতে হবে, দিতে হবে। খুনিদের ফাঁসি চাই।
আসলে আমার এখানে যে কোনো ভার্সিটিতে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে সবসময় এটা আমার পরিচিত মুখ, কিন্তু আজকে যে এই বিষয়ের উপর আমার বাবার হত্যার উপরে তার প্রতিবাদ স্বরূপ যে আমাকে এখানে দাঁড়াতে হবে সেটা আমার অকল্পনীয় ছিল। বিষয়টা যদি পাঁচ আগস্টের ফ্যাসিবাদের সময় হতো বিষয়টা মেনে নেওয়া খুব সহজ ছিল, কিন্তু পাঁচ আগস্টের পরে প্রশাসনের খামখেয়ালিপনা এবং তাদের ব্যর্থতার জন্য এরকম আওয়ামী সন্ত্রাসীরা এবং তাদের দখলদারিত্ব চাঁদাবাজি বজায় রাখার জন্য তারা যা ইচ্ছা তাই করতেছে। আমি শুধু এইটুকুই কথা বলবো, প্রায় এক মাস হয়ে গেল এখনও প্রধান আসামিদেরকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি এবং বিচারের আওতায় তো আনা সম্ভব হয়নি। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করব তাদেরকে যেন খুব দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হয়। দ্বিতীয়ত, খুনিদের সঙ্গপাঙ্গরা আমার এবং আমার পরিবারের উপর বিভিন্ন মাধ্যম থেকে হুমকি ধামকি দিচ্ছে। তো এই বিষয়ে আমি এবং আমার পরিবার শঙ্কিত। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আমাদের পরিবারের যেন নিরাপত্তা নিশ্চিত করে। আর সর্বশেষ আপনাদেরকে আবারও ধন্যবাদ।
সবাই প্রতিবারই ঈদ করতে যায়, এবারকার আরমান ঈদ করতে গেছে, কিন্তু সে এমন ঈদ করেছে সে বাবার জানাজা পড়িয়ে এসছে। বড় দুঃখের বিষয় এই যে গত সাতাশে মার্চ দখলদারি ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করায় আরমান এবং তার বাবার উপর সন্ত্রাসীরা এলোপাতাড়ি আরমানের উপর হামলা চালায়। তার বাবার মাথার ওপর কোদাল দিয়ে আঘাত করে। আরমান আরমানকে তৎক্ষণাৎ আঘাত করে। আরমানের তৎক্ষণাৎ ওর মাথায় আটটা শিলাই আছে। তারা দুই তারা বাপ এবং ছেলে দুজনেই রাজশাহী মেডিকেল হাসপাতালে ভর্তি হয়। আরমানের ভাই আল মুত্তাকি বাদী হয়ে জড়িতদের সাতজনের বিরুদ্ধে মামলা করে। স্থানীয় প্রশাসন আঠাশ তারিখে তিনজনকে গ্রেপ্তার করে, কিন্তু ঘটনার আজ প্রায় পঁচিশ দিন পেরিয়ে গেল, বাকি আসামি এখনও গ্রেপ্তার হয়নি। আরমান তার পরিবার এখনও আশঙ্কিত এবং ভীত শঙ্কিত। আমরা প্রশাসনকে জানাতে চাই, যে তা বর্তমানে খুনিদেরা বলছে কি যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এটা সমঝোতার মধ্যে আসতে চাই, আমরা সমঝোতার মধ্যে আসতে চাই না, আমরা খুনিদের ফাঁসি চাই। আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে তিনটে দাবি পেশ করছি। আরমানের যে হামলাকারীদের বাবা এবং তার উপর চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে। দুই নম্বর হচ্ছে আরমান তার এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আলটিমেটলি যার পরিবার ওই পরিবার যে পিতা চলে যায়, তারা তার যে বর্তমানে পরিবার খরচ খরচ এখন তো তাদের বর্তমানে পরিবার অত্যন্ত ভয়াবহ দিন কাটছে। তাই আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এবং বিশ্ববিদ্যালয়কে জানাতে মানববন্ধনের মধ্যে জানাতে চাই যে আরমান এবং তার পরিবারের চিকিৎসার ব্যয়বহর বহন করতে হবে। এই জানাতে চাই কি তিনটা দাবি জেনে অতি দ্রুত শীঘ্রই দাবি তিনটি বাস্তবায়ন করে।